ভোট দিবেন সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে Satkhira য় বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। Satkhira শ্যামনগর উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে আজ সকাল দশটায় শ্যামনগর মাইক্রোবাস স্ট্যান্ড থেকে বর্ণাঢ্য শোভাযাত্রাটি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর মনিরুজ্জামান মনির। তিনি এ সময় বলেন, বিগত সতেরো বছর সংবিধানের দোহাই দিয়ে আমিরাবি নির্বাচন করেছে আওয়ামী লীগ। দিনের ভোট রাতে হয়ে গণতান্ত্রিক অধিকার খর্ব করেছে তারা। এ সময় তিনি জামাত ইসলামকে উদ্দেশ্য করে বলেন, সতেরো বছর আন্দোলন শেষে যখন জাতি আশা বেঁধেছিল গণতান্ত্রিক পন্থায় একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, দেশ যখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল যারা, সেই অপশক্তিই ছিয়াশি সালে বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, যারা গত ছাব্বিশ বছর বিএনপির পৃষ্ঠপোষকতায় থেকে বাংলাদেশেতে রাজনীতি করার সুযোগ পেয়েছিল, তারা আজ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এই পদ্ধতিতে নির্বাচন হলে ভোট দিবেন সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে, এমনটা মন্তব্য করেন তিনি।
তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, ভোট দিবেন সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে। আপনারা কি এটা চান? তো এই যে অপশক্তি, তারা তাদের আসল চেহারা দেখিয়ে দিয়েছে। এই তো সেই শক্তি যারা ঘরে ঘরে বাড়ি বাড়ি মা বোনদেরকে যে ভেস্তের দোহাই দিয়ে জান্নাতের টিকিট বিক্রি করে আসছে। আপনারা যারা উপস্থিত আছেন, বলুন তো, পৃথিবীর কোন ব্যক্তি, কোন মানুষ, কোন আলেম ওলামা কেউ কি কাউকে ভেস্তের টিকিট দিতে পারে?
তিনি আরও বলেন, বিগত দিনে আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেননি, আগামী নির্বাচনে আপনাদের প্রত্যক্ষ ভোটে সরকার নির্বাচিত হবে। সেই ভোটে তারেক রহমানের মনোনীত ধানের শীষের প্রার্থীকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে বিজয় করার আহ্বান জানান। সমাবেশ শেষে উপজেলা ও ইউনিয়ন বিএনপির কর্মীরা বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন।